হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজ ছিল সানডে, তো সানডের দিন আমরা সবাই একসাথে দেখো বন্ধু বান্ধবরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘোরাঘুরি করতে। তো একটা অটোর মধ্যে দেখো কিভাবে সবাই মিলে উঠেছি, কারণ এখানে চারজনের বেশি অ্যালাউ নেই অটোর মধ্যে, কিন্তু আমরা পাঁচজন ছিলাম যেহেতু, তাই আমাদের এইভাবেই যেতে হয়েছে। তো ও দেখো সামনে বসেছে কৌশিক, আর আমরা দেখো সবাই মিলে পেছনে বসেছি আর খুব মজা করতে করতে মেট্রো স্টেশন পর্যন্ত গেলাম। তো মেট্রোয় উঠবো বলে নতুন টিকিট দেখো কেটে নিয়েছি, আগে তো কয়েন দিত আর এখন দেখছি এই কাগজ দিচ্ছে। আমি আবার অনেকদিন পরে এসেছি, তো তার জন্য এই কাগজটা ফার্স্ট টাইম দেখলাম। তো তাই সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। আর আমার ছেলে দেখো এইভাবে শান্ত হয়ে দেখছিল। আর আমরা এখন যাচ্ছি মেট্রোয় উঠবো বলে। তো মেট্রো তো আমাদের এখন চলে এসেছে, এইবারে চলো মেট্রোয় উঠে পড়ি। আর কোথায় যাচ্ছি বলো তো? থাক এখন বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছিলাম। তো চলো বেশি বক বক করবো না, গিয়ে একেবারে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা এসেছিলাম বাবুঘাটে গঙ্গা আরতি দেখব বলে। তো আমরা তো কোনোদিনই গঙ্গা আরতি দেখতে আসা হয়নি। বাবুঘাট তো আমাদের কলকাতার দিকেই, আমরা কলকাতায় থাকা সত্ত্বেও এতদিন আসার সুযোগটা হয়নি। সো ফাইনালি আমরা চলে এসেছিলাম গঙ্গা আরতি দেখব বলে। আর সন্ধ্যে ঠিক যেই সময় ওটা শুরু হয় তো সেই সময়ই আমরা এসেছি। তো আমাদের সাথে সাথে তোমরাও দেখতে থাকো গঙ্গা আরতিটা, তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা গঙ্গা আরতি দেখতে এখনও পর্যন্ত বাবুঘাট আসোনি তারা এসে দেখে যেতে পারো। বেশি কথা বলবো না, চলো গঙ্গা আরতিটা শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো।
भज विश्वनाथ। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग्।
তো অনেকক্ষণ থেকেই তো আমরা গঙ্গা আরতিটা দেখছিলাম। আর এইদিকে দেখো একটা ক্যামেরাম্যান এসেছিলো, তো সেই আবার আমার ছেলের ছবিটা তুলছিল, তো তাই ছোট্ট মতন একটা ক্লিপ তুলে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে।
शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता। मंगलकारिणी मैया, तू है सुखी है सब में, मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता।
তো ফোনে অনেক দিন থেকেই আমি ভিডিওগুলো ইউটিউবে দেখতে পাচ্ছিলাম যে অনেকেই গঙ্গা আরতি দেখতে আসছে, তো সেগুলো দেখে আমারও খুবই ইচ্ছা যেত যে আমিও একদিন আসবো। তো তাই আজ চলে এলাম আর দেখে আমার মনটা সার্থক হলো। আর এই দেখো এটা হচ্ছে গঙ্গা মা, তো এখানে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এখন যাচ্ছিলাম আমরা একটু গঙ্গা থেকে জল তুলবো বলে, তো আমি তো গঙ্গা থেকে জল তুলে নিয়েছি। তো তারপরে দেখছি এখানে সবাই মিলে প্রদীপ ভাসাচ্ছে, আর অনেকগুলো প্রদীপ দেখো সামনের দিকে এগিয়ে গেছে, অনেকে ছেড়েছে। তো এখানে গঙ্গা আরতি তো শেষ হয়ে গেছে, এবার আমরা সবাই যাব বাড়ির পথে রওনা দিতে। তো এখন প্রথমে আমরা বাসে উঠলাম, এখান থেকে ধর্মতলা যাব। তো ধর্মতলা থেকে আবার মেট্রো করে একদম সোজা যাব আমরা টালিগঞ্জ। তো টালিগঞ্জ থেকে আবার একটা অটো ধরতে হবে। তো এখন মেট্রো স্টেশনে আমরা চলে এসেছি। এখন আমার বর গেছে টিকিটটা কাটতে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্যই অপেক্ষা করছিলাম। তো তারপরে দেখো মেট্রোর মধ্যে উঠে আমরা বসার সিট পেয়েছি। তো আমার ছেলেকে নিয়ে বসেছিলাম, কিন্তু আমার ছেলের সামনে একটা আন্টি দাঁড়িয়েছিল, তো সেই আন্টিটার কোলে উঠবে বলে খুবই বায়না করছিল, তাই জন্যে উনি আবার ওকে কোলে নিয়েছিল। কি দুষ্টুটাই না হয়েছে বলো, যাকে তাকে দেখেই কোলে ওঠার বায়না করছে। তো বাবুঘাটে তো আমরা ফুচকা খাবো ভেবেছিলাম, কিন্তু ওখানে আর ফুচকা খাওয়া হয়নি। তারপর মেট্রো থেকে নেমে আমরা ফুচকা খেয়েছিলাম সবাই মিলে। তো বন্ধুদের সাথে ঘুরতে বেরোলে তো মনটা অনেকটাই ভালো হয়ে যায়। আর দেখো সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাবো বলে, আর ছেলে তো এদিকে ঘুমিয়ে পড়েছে ওর পাপার কোলে। তো দেখো ও তাই ওকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল, আর আমি ওকে ফুচকা খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আর করা হয়নি। তো চলো আজকের মতন এই ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। টাটা।